উড়ালপুল উড়ালপুল যাচ্ছ কোথায় উড়ে, পথের ওপর দাঁড়িয়ে থাকো কাছে থেকেও দূরে। যায় যে কত গাড়ি ঘোড়া তোমার পিঠে চড়ে, অনেক কষ্ট অনেক সহ্য করো সারাটা দিন ধরে। আবার পড়ি উড়ালপুল, কবি নিখিল রঞ্জন চক্রবর্তী। উড়ালপুল উড়ালপুল যাচ্ছ কোথায় উড়ে, পথের ওপর দাঁড়িয়ে থাকো কাছে থেকেও দূরে। যায় যে কত গাড়ি ঘোড়া তোমার পিঠে চড়ে, কষ্ট অনেক সহ্য করো সারাটা দিন ধরে। আজকের পরবর্তী কবিতাটি হলো মৌটুসী, লিখেছেন কবি অবি সরকার।